হচ্ছে বৃষ্টি, যে কাপড় মেলছি আবার বৃষ্টি শুরু হচ্ছে, যে কাপড় তুলছি বৃষ্টি ছেড়ে যাচ্ছে। এইভাবে কাপড় চোপড় শুকাবো কবে? আর এইভাবে কাপড় চোপড় সব বন্ধ হয়ে যাচ্ছে। কাপড় তোলো আবার দাও, কাপড় তোলো আবার দাও। ও মা, কি করছো তুমি?
হ্যাঁ, হ্যাঁ,
কি করছো?
এই যে ছাদের পানি ছড়াচ্ছি।
আসলে আজ 3 দিন ধরে বৃষ্টি, কি অবস্থা, সারা ছাদ পানি ভরা।
হ্যাঁ, তা আবার তুমি কাপড় নিয়ে আসলে?
দেখো সব ভিজা কাপড় কিছুতে শুকাচ্ছে না, একবার রোদ আবার বৃষ্টি, আবার রোদ আবার বৃষ্টি।
ওই দেখো পশ্চিমে আবার মেঘ করছে।
ওরে আল্লাহ, কাপড় চোপড় তো কিছু শুকাচ্ছে না।
তাই তো, আবার তুমি বালতি ধরে নিয়ে আসলা।
হ্যাঁ, মনে করলাম একটু বাতাস হচ্ছে দিই।
দেখো দেখো কি হয়।
ও মা, তো আজ তো শুক্রবার, আর জুম্মার দিন আবার হুজুরের খাওয়া, তো রান্না বান্না তো করবো।
হ্যাঁ,
কি রান্না করবো?
মাংস পোলাও।
পোলাও মাংস করবো আজ,
হ্যাঁ, তারপরে সবজি দিয়ে ছোলার ডাল রান্না করো
আর রোস্ট করবো।
আর রোস্ট করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
শুক্রবার শুক্রবারে ভালো খাবার দিতে হয় না?
হ্যাঁ, আর নিজেরাও শুক্রবার হচ্ছে ঈদের দিনের মতো আনন্দ,
হ্যাঁ, তাই তো।
নিজেরা ভালো খেতে হয়। আচ্ছা আমি তাহলে কাপড় মেলে রান্না করতে যাই, তুমি একটু আসো। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা,
পর একটু রোদের মুখ দেখা গেল, একটু কাপড়গুলো দিই না, কাপড়গুলো বাচ্চাদের কাপড় চোপড়গুলো একদম গন্ধ হয়ে যাচ্ছে, ঘরে পরা প্যান্ট লুঙ্গিগুলো। কি বৃষ্টি, একভাবে আজ 3 দিন বৃষ্টি, ওরে বাবা। আষাঢ় মাসের এই সমস্যা।
তখন দিল্লিতে কিছু কাজ হইতো।
ওমা, আমি তাহলে রান্না করতে গেলাম, কাপড়গুলো দিয়ে রান্না করে নিয়ে আবার খাওয়ার সময় হয়ে যাচ্ছে। তাহলে হচ্ছে আমি এখন রান্না করতে যাই। আমার হচ্ছে আজকে রান্না করব পোলাও, আর গরুর মাংস রান্না করব, আর রোস্ট করব, আর ছোলার ডাল দিয়ে চর্বি দিয়ে ছোলার ডাল রান্না করব। তো হচ্ছে চলেন আমি রান্না করি, আপনারা আমার সাথেই থাকেন।
জেসমিন তো রান্না করার কথা বললো, আর শুক্রবারের দিন হুজুরের খাওয়া।
হ্যাঁ
আমি তো বললাম যে মাংস পোলা রান্না করো।
হ্যাঁ,
তোমার কি কোনো আর মেনু আছে?
না না, রান্না তাই খাবো না,
আল্লাহ ভরসা।
রান্না, হ্যাঁ, রান্না তাই খাবো।
দেখো দেখো, আমি রান্না শুরু করে দিয়েছি। এই চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। আমি আগে ছোলার ডালটা রান্না করব চর্বি দিয়ে, এই জন্যে কড়াইটা চাপিয়ে দিলাম। তেল দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। আমার পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এখন দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ আর একটু লবঙ্গ আর গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর সামান্য পেঁয়াজ বাটা, লবণ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ। এখন আমি চর্বিগুলো দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিব। চর্বি কষানো হয়ে গেছে, আমি ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এটা প্রেসারে দিয়ে দিচ্ছি ছোলার ডালটা। প্রেসারে 4-5টা হুইসেল দিলে আমার ডালটা রান্না হয়ে যাবে। আর আমি এখন গরুর মাংসটা হচ্ছে ম্যারিনেট করে রাখবো, এর জন্য সব মশলাপাতি দিচ্ছি। বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর গরম মশলা টশলা সব লবণ, ঝাল হলুদের গুঁড়া দিয়ে আমি আর তেল দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে 1 ঘন্টা রেখে দেবো। আর আসলে আপনারা মনে করেন এই যে কালি হাঁড়িটা সবসময় চুলার পাশে থাকে, এটা আমরা কি করি? আসলে এটা আমি সবসময় এই যে পানি ফুটিয়ে রাখি, পানি রান্না শেষে চুলার উপরে হাঁড়ি দিয়ে পানি ফুটিয়ে রাখি, ফুটানো পানি দিয়ে আমরা রান্না করি। ফুটানো পানি দিয়ে রান্না করলে রান্নার কালারটা ভালো হয়, স্বাদও ভালো হয়। এই জন্য আমার কালি হাঁড়িটা এখানে থাকে সবসময়। এই যে আমার মাংসটা মাখানো হয়ে গেছে, ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি এখন ঢেকে রেখে দেবো। এই যে আমার পোলাওটা হয়ে গেছে। আর আমি হচ্ছে এখন এই রোস্ট করব। রোস্টের জন্য হচ্ছে মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি, আর এখানে মাংস চাপিয়ে দিচ্ছি। গরুর মাংস হচ্ছে, গরুর মাংসটা হয়ে গেলে আমি রোস্টটা করে নেবো, এই জন্য রোস্টের মশলাগুলো গুছিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, এই যে পোলাও, গরুর মাংস, এই যে রোস্ট আর ছোলার ডাল। আর রান্না করেছিলাম সেমাই, দুধ সেমাই রান্না করেছি। আমার এই যে বাচ্চারা নামাজ পড়ে এসে খেতে বসেছে, ওদের খেতে দিচ্ছি। আমার হচ্ছে আজকের মতো এখানে রান্না শেষ। এরপর আমি যে নতুন রেসিপি করি, যাই করি, সেটা আপনারা দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ।